তবে ফের সাফল্য পেল জলদাপাড়া বন দপ্তর। পূর্ণবয়স্ক একটি চিতাবাঘকে খাঁচাবন্দি করলেন বন দপ্তরের কর্মীরা। সন্ধেবেলা Madarihaat এর ধুমচিপাড়া চা বাগানে 12 নম্বর লাইনে বন দপ্তরের পাতা খাঁচায় আটকা পড়ে Leopard টি। লাগাতার এক মাস যাবৎ Madarihaat এর ধুমচিপাড়া, হান্টাপাড়া, গ্যারগান্ডা চা বাগানে Leopard এর আতঙ্ক রয়েছে। ইতিমধ্যে Leopard এর হানায় দুই শিশুর প্রাণ গেছে। বুধবার হান্টাপাড়ায় একটি Leopard খাঁচাবন্দি হয়। এদিন ফের ধুমচিপাড়াতে বন দপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল চিতাবাঘ। এই বিষয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি তপন দেব রয়েছেন আমাদের সঙ্গে। তপন, এই যে বন দপ্তরের জোড়া সাফল্য, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
হ্যাঁ অর্ক, দেখো এটা একটা বন দপ্তরের সাফল্যই বলা যেতে পারে, কারণ যে বেশ মাস দুয়েক থেকেই এই ধুমচিপাড়া, গ্যারগান্ডা, হান্টাপাড়া অঞ্চলে ক্রমাগত Leopard এর আক্রমণ ঘটছিল, মানুষের মৃত্যু ঘটছিল, মানুষ আহত হচ্ছিলেন। এরপরেই প্রায় এই তিনটি চা বাগান সহ বিস্তীর্ণ অঞ্চলে প্রায় 16টির মতো খাঁচা পাতা পেতেছিল বন দপ্তর। এবং আজকে সন্ধ্যায় যখন চা বাগানের কর্মীরা যখন যাচ্ছিলেন তখন তারা দেখে যে খাঁচাবন্দি হয়েছে একটি Leopard. সঙ্গে সঙ্গেই তারা বন দপ্তরকে খবর দেয় এবং বন দপ্তর এসে পৌঁছায়। এবং এটা সাফল্য কারণ হচ্ছে গতকালের ফালাকাটাতে কিন্তু এমনই একটি চিতাকে পিটিয়ে মারার ঘটনা ঘটেছিল এবং বনমন্ত্রী বারবার বলছিল যে মানুষকে আর একটু শান্ত থাকতে, বন্যপ্রাণীদেরকে রক্ষা করার জন্য। আজকে কিন্তু সেক্ষেত্রে ধুমচিপাড়া অঞ্চলের মানুষ কিন্তু অনেকটা সেই বার্তায় দিলেন যে বন্যপ্রাণীটার উপর কিন্তু কোনো আঘাত বা এমন কিছু করা হয়নি এবং তারাই বড়।
অর্থাৎ আঘাত না করেও বন্যপ্রাণীকে সুরক্ষিতভাবে তাদের লোকালয় থেকে সরিয়ে নিয়ে যাওয়া যায়, এমনটাই আজকে নজির সৃষ্টি হলো। তপন দেব আলিপুরদুয়ার থেকে আমাদের প্রতিনিধি ছিলেন। তপন, ধন্যবাদ।